নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আশা করি এই দিনটি তোমাদের খুব আনন্দে ও খুশিতে ভরে উঠুক।
Para
আজকাল যা গরম পড়েছে, সত্যি বাইরে বেরোনো দায়। আর এই গরমে যখন কোনো ফাংশন সামনে এসে পড়ে, তখন নিজেকে কমফোর্টেবল রাখার পরেও একটা স্টাইল স্টেটমেন্ট ক্রিয়েট করতে কার না ইচ্ছা করে। এই আর্টওয়ার্কটি করার জন্য আমি একটি ডিপ রেড কালারের কটন হ্যান্ডলুম পাঞ্জাবি নিয়েছি, সঙ্গে নিয়েছি ট্রিপল জিরো তুলি আর হোয়াইট অ্যাক্রেলিক কালার ও yellow acrylic colour. Brush wash করার জন্য আমি নিয়ে নিয়েছি একটি পাত্রে জল। একটা কটন হ্যান্ডলুম কাপড়ের পাঞ্জাবির উপর একটা ফ্রেশ অ্যান্ড ব্রিদেবল ডিজাইন দেবার চেষ্টা করেছি। প্রথমে আমি একটা ওয়্যাক্স পেন্সিল দিয়ে পাঞ্জাবির উপর ফ্রি হ্যান্ড ড্র করে নিয়েছি আমার পুরো ডিজাইনটা। তারপর আমি হোয়াইট অ্যাক্রেলিক কালার দিয়ে কাজটা শুরু করেছি। এখানে আমি বোল্ড লিফ প্যাটার্ন ডিজাইন দিয়েছি। তোমাদের অনেকেরই ইচ্ছা হয় পাঞ্জাবির উপরে কিছু আর্টওয়ার্ক করার, কিন্তু খুব বেশি বাহারি কলকা দেখে হয়তো অনেক বিগিনার ফ্রেন্ডসদের কনফিডেন্স লুজ হয়ে যায়। তাই তোমাদেরকেই হেল্প করার জন্য আমি আমার কাজটা বোল্ড প্যাটার্নের উপরে রেখেছি। আর এখানে আমি খুব বেশি ডিটেল কলকা আর সূক্ষ্ম ডিজাইনকে অ্যাভয়েড করেছি। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে এই ডিজাইনটা খুব সহজেই শিখতে পারবে। ছোট্ট একটা কথা বন্ধুরা, মাঝে আমি অসুস্থ হয়ে যাওয়ার জন্য রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। আমার প্রচণ্ড হাতে ব্যথা আছে, তবুও আমার একটি বন্ধু যখন হ্যান্ড পেন্টেড পাঞ্জাবির কাজের অর্ডারটা আমাকে দেয় এবং জামাই ষষ্ঠী উপলক্ষে করার কথা বলে, তখন ওর রিকোয়েস্টটা জাস্ট ফেলতে পারলাম না। তো তোমরা দেখছো আমি লিভসগুলো পেন্ট করার পর কিছু ডট ডিজাইন অ্যাড করেছি। আমি দেন লিভস অ্যারেঞ্জ করে একটা সিম্পল কলকা করেছি আর তারও পরে কিছু আম মোটিভস দিয়েছি। পাতা কলকাটা আমি ময়ূরমুখী করে শেষ করেছি। তারপর সেম মোটিভ দিয়ে তারও নিচের দিকে সেম ডিজাইন রিপিট করেছি, কিন্তু এবার কলকার এন্ডিং প্লেসটা আমি লোটাস মোটিভটা দিয়েছি লিভস প্যাটার্নকে ম্যাচ করে।
এবার আগের মতোই একটা আরও কলকা অ্যাড করে নিয়েছি ওর নিচে। এইভাবে আমার ডিজাইনটা কমপ্লিট করেছি। এবার আসছি পাঞ্জাবির অপোজিট সাইডের ডিজাইনে। এখানে আমি পরপর লোটাস মাঝে প্লেন লাইন দিয়ে একটা ডিজাইন ক্রিয়েট করেছি। এখানেও আমি আগের ডিজাইনকে ফলো করে কলকার এন্ডিংয়ে ময়ূর মুখ দিয়ে শেষ করেছি। পরে আবারও পাতার ডিজাইনটা রিপিট করে দুই দিকে ম্যাচ করার জন্য। এবার আগের মতোই একটা আরও কলকা অ্যাড করে নিয়েছি ওর নিচে। এইভাবে আমার ডিজাইনটা কমপ্লিট করেছি।
তো সব কাজের মতোই এই পাঞ্জাবির কাজেও আমি ইয়েলো কালার ইউজ করেছি হাইলাইট করার জন্য, যাতে কলকাগুলো আরও ভালো করে ফুটে ওঠে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই পাঞ্জাবির হাতা দুটো আমি একটু অন্যরকম করার জন্য লাইন্সটা না দিয়ে সামনে ও পিছনে ময়ূর কলকা দিয়েছি বুকের ডিজাইনের সাথে ম্যাচিং করে, মাঝখানে লোটাস কলকাটাও রেখেছি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাঞ্জাবির কাজটাও প্রায় শেষের দিকে। এইবার তবে দেখে নাও পাঞ্জাবির ফাইনাল লুকটা, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমার কাজ ও কাজের ডেসক্রিপশন তোমাদের কেমন লাগলো। এইরকম আরও নতুন নতুন আমার আর্টওয়ার্কের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সুষমাস ক্রিয়েটিভ গ্যালারিকে ফলো করতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তো চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আখিতে আখিতে।